থাকবে বৈকল্পিক বচনে অথবা, যদি অথবা থাকে বা হয় না হয় থাকে, হয় না হয়,
বাজারে দেখলে দেখেছি ওই বাজারে গেলে
এই শর্ত যদি থাকে তাহলেই বৈকল্পিক বচন। আর বৈকল্পিক বচনের চিত্র ভেল, অনেকেই নাম শুনেছ, ভেল হচ্ছে ভি এর মতন, কি বলতো এই ভি, এরকম করতে পারো, আমারটা হয়তো হচ্ছে না, এরকম ভি ভেল। যেমন এখানে আমরা বসালাম নাল, এরকম এখানে হচ্ছে ভেল, সেম পি কিউ থাকবে। এবার হচ্ছে এর একটা উদাহরণ দিয়ে দিই আমি, হরি বাজারে গিয়ে চাল কিনবে অথবা ডাল কিনবে, অথবা যদি হরি বাজারে গিয়ে চাল কিনবে অথবা ডাল কিনবে এটা থাকে, তাহলে অথবার বদলে কি থাকবে বললাম আমরা, ভেল থাকবে, অথবা বা হয় না হয় যদি থাকে। আর একটা উদাহরণ দিচ্ছি, হরি বাজারে গিয়ে চাল কিনবে, দাঁড়াও, হরি বাজারে গিয়ে হয় চাল কিনবে না হয় ডাল কিনবে, কি বললাম হরি, এই উদাহরণটা আমি দিচ্ছি, দুটো উদাহরণ আছে, দুটো দুটো উদাহরণ আমি লিখিনি, একটা লিখছি, একটা মুখে বলে দিয়েছি, তোমরা লিখে নিও, আবার বলে দেবো। হরি বাজারে গিয়ে
ওই বাসা দিলে দিত।
হয় চাল কিনবে
হ্যাঁ, সবই বেঁচে কোথায় মধ্যে গিয়ে মঙ্গলবার যাবো দিয়ে চন্দন সব আবার ঠিক করে কেটে দেবো।
না হয় ডাল কিনবে।
ছিল না ওই গাছ।
আর একটা উদাহরণ দেবো কি, হরি বাজারে গিয়ে চাল কিনবে অথবা ডাল কিনবে, এটা লিখলাম না। এবার তিন নম্বর আসছে সংযৌগিক বচন। সংযৌগিক বচন, সংযৌগিক বচনে কি আছে, এবং থাকে যদি, বা কিন্তু থাকে যদি, বা ও থাকে যদি, তাহলে বলো তো উদাহরণ দিচ্ছি, রাম আসবে এবং শ্যাম আসবে, অথবা রাম ও শ্যাম আসবে, উদাহরণ দিলাম দুটো, রাম আসবে এবং শ্যাম আসবে। আরেকটা উদাহরণ, রাম আসবে ও শ্যাম আসবে, অথবা রাম আসবে কিন্তু শ্যাম আসবে না, উদাহরণ দিলাম। এইগুলো যদি থাকে এইরকম ধরনের, তাহলে বসাবো সংযোগিক। সংযোগিক বচনের জন্য আমরা কি বসাবো, একটা ডট বসাবো, একটা ডট, ডট মানে তো জানো। সেম এখানে যদি বলে যে তোমাকে বললো যে এটা দিল হরি বাজার, এই বললো যে রাম আসবে এবং শ্যাম আসবে, এর সাংকেতিক রূপ।